আসসালামু আলাইকুম। শীতের দিনে খুবই মজার একটা খিচুড়ির রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সকালে বা দুপুরে, রাত্রে যে সময় খান না কেন একদম জমে যাবে। যেহেতু অনেক বেশি শীত, আর শীতে একটা স্পেশাল খিচুড়ি রান্না করেছি, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। খেতে যেমন মজার, দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। এই খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে রাইস কুকার নিয়েছি, খুব ঝটপট রান্না করা যায়। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে শাহজিরা দিয়েছি, দুটো তেজপাতা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে গরম হয়ে আসলে এখানে আমি ভাতের যে রেগুলার চালটা এটা নিয়েছি, আর মুগ ডাল, মুসুরির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেকের জন্য। ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। চাল ডাল একসঙ্গে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিয়ে এরপরে স্বাদ মতো লবণ, গাজর কুচি করে নিয়েছিলাম একটু ছোট ছোট টুকরো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ মটরশুঁটি, যেহেতু শীতের সিজন, দিয়ে পানি দিয়ে পরিমাণ মতো এখানে আমি হাফ কেজি পরিমাণ চাল নিয়ে ডাল সহ 3 পোয়া আর পানি দিয়েছি তার ডাবল দিয়ে ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি 10 মিনিটের মতো। আর এদিকে একটা প্রেশার কুকারে হাড় চর্বি সহ এক গরুর গোশত রান্না করে রেখেছিলাম। গোশের সব মশলা দিয়েই রান্না করেছি। এখানে আমি ঝালটা ব্যবহার করেছি খুব কম, যেহেতু আমার বাসায় কিছু স্পেশাল মেহমান আছে তাদের জন্যই আজকে রান্নাটা করেছি। এবার গোশতটাকে দিয়ে এবার পেঁয়াজের কালি, যেটা আমাদের শীতে খুব স্পেশাল, আর দিয়ে দিলাম 4টা কাঁচা ঝাল একটু টুকরো করে মাঝখান থেকে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলাম। সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। সিদ্ধ হয়ে আসলে এ পর্যায়ে ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে খিচুড়িটা মিশিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। আর এবার একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই খিচুড়িটা যে কতটা লোভনীয় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর রসুনের আচারের সাথে খিচুড়িটা কিন্তু একদম জমে গিয়েছিল। হাতের কাছে যে কোনো আচার দিয়ে যদি পরিবেশন করা হয় এই খিচুড়িটার সাথে কিন্তু আর কিছুই লাগে না। সে কিন্তু নিজের সৌন্দর্যেই বিমোহিত। আর দেখতে যেমন লোভনীয়, আর একটু সুন্দর করার জন্য কিছুটা পেঁয়াজ কলি কেটে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। খিচুড়িটা কেমন হলো পুরো কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিও দেখে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।